এবারে পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা সমস্ত কর্মচারীদের জন্য একটা বিরাট বড় আপডেট, বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আসলে আপডেটটা ভালো না মন্দ এটা নিয়েই আপনারা ভাবছেন। সব খবর কিন্তু ভালো খবর হয় না, সব খবর খারাপ খবরও হয় না। এই খবরটা এমনই, কিছুটা ভালো কিছুটা খারাপ, তবে খারাপই ধরতে পারেন। সরকার সুবিধা কমাচ্ছে, একটা স্পেসিফিক্যালি একটা কাজের সুবিধা আপনারা কম পাবেন প্রত্যেক সরকারি কর্মচারী, সেটা গ্রুপ ডি থেকে গ্রুপ এ পর্যন্ত যেই হোক না কেন, বড় অফিসার হোক ছোট অফিসার হোক, একেবারে গ্রুপ ডি লেভেলের কর্মবন্ধু হোক, প্রত্যেকের জন্য এটা অ্যাপ্লিকেবল। পশ্চিমবঙ্গ সরকারি সমস্ত কর্মীদের জন্য একটা বিরাট বড় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই আপনাদেরকে দেখাবো। তবে চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন, চুক্তিভিত্তিক কর্মচারী যারা আছেন কমেন্ট করে জানাবেন আপনারা কোন অর্গানাইজেশানে চুক্তিভিত্তিক কাজ কতদিন করছেন এবং আপনাদের বেতন বেড়েছে কি না। তাহলে ভবিষ্যতে আপনাদের সংক্রান্ত সমস্ত প্রকার আপডেট আমরা দিতে পারবো। আমরা চুক্তিভিত্তিক কর্মচারী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি সমস্ত প্রকার কর্মচারীদের বিভিন্ন প্রকার আপডেট নিয়ে এই ভিডিও করে থাকি। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর এক্সিস্টিং সাবস্ক্রাইবার হলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার কোন ডিপার্টমেন্টে কাজ করছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুল করবেন না। তো আপনাদেরকে দেখাতে চলেছি সেই খবর যেখানে মুখ্যমন্ত্রীর ঘোষণাটাকে তুলে ধরা হয়েছে। বিশাল বড় একটা ঘোষণা করেছেন, যে ঘোষণায় অনেকেই খুশি এবং অনেকেই অখুশি। আদতে একটা সুবিধা বন্ধ করে দেওয়া হচ্ছে, হার্ড কপি আর পাওয়াই যাবে না। আপনাদেরকে দেখাই সেই খবর। দেখুন, অন স্ক্রিনে আমি নিয়ে এসেছি সেই বড় আপডেট যেখানে বন্ধ করে দেওয়া হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের এই সুবিধা। বাংলা হান্ট ডট কমের তরফ থেকে প্রকাশিত হওয়া থার্ড আগস্ট দু হাজার চব্বিশের লেটেস্ট আপডেট। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের জন্য জারি বিজ্ঞপ্তি, এই আপডেট আপনারা দেখে নিন। লোকসভা ভোটের পর থেকেই একের পর এক সুখবর পেয়েছেন সরকারি কর্মীরা, বাজেটেও কিন্তু পেয়েছেন সুখবর। ভাতা বৃদ্ধি হোক কিংবা হেলথ স্কিমের সুবিধা হোক, প্রত্যেকটাই কিন্তু পজিটিভ সুবিধা কিন্তু ছিল পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের জন্য। এরই মাঝে রাজ্য সরকারি কর্মীদের জন্য ফের বড় খবর। সম্প্রতি জিপিএফ নিয়ে একটা বিজ্ঞপ্তি জারি করেছেন প্রিন্সিপাল অ্যাকাউন্ট্যান্ট জেনারেল, যেটা ইতিমধ্যেই বিভিন্ন দপ্তরে পাঠিয়ে দেওয়া হয়েছে। দু একদিনের মধ্যেই আপনারা হাতে নোটিশ পেয়ে যাবেন। বলে রাখা ভালো, প্রিন্সিপাল অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের তরফে জারি করা বিজ্ঞপ্তিতে বলে দেওয়া হয়েছে, এবার থেকে হাতে নয়, রাজ্য সরকারি কর্মীরা নিজেদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বাৎসরিক রিপোর্ট দেখতে পারবেন শুধুমাত্র অনলাইনে। আপনাদেরকে বলে রাখি, এতদিন পর্যন্ত প্রতি বছর আগস্ট মাসে জেনারেল প্রভিডেন্ট ফান্ডের বাৎসরিক রিপোর্ট বা স্টেটমেন্ট সরকারি তরফে ছাপিয়ে সংশ্লিষ্ট দপ্তরে পাঠিয়ে দেওয়া হতো, যা হাতে পেয়ে যেতেন রাজ্য সরকারি কর্মীরা, যার মাধ্যমে প্রভিডেন্ট ফান্ডের সমস্ত বিবরণ বিস্তারে পাওয়া যেত।
এবার সেই স্টেটমেন্টে আর হাত দেওয়া যাবে না বা সেই স্টেটমেন্ট আর হাতে দেওয়া যাবে না, মিলবে শুধুমাত্র অনলাইনে। বলে রাখা ভালো, গত কয়েক বছর ধরে অনলাইনে জিপিএফ রিপোর্ট দেখা যাচ্ছিল, পাশাপাশি প্রিন্সিপাল অ্যাকাউন্ট্যান্ট জেনারেলের তরফে স্টেটমেন্ট ছাপিয়ে পাঠিয়ে দেওয়া হচ্ছিল। তবে এবার থেকে সেই স্টেটমেন্টের হার্ড কপি আর হাতে পাবেন না সরকারি কর্মীরা। পশ্চিমবঙ্গের পিএজি অফিসের ওয়েবসাইটে গিয়ে এবার থেকে জিপিএফ স্টেটমেন্ট ডাউনলোড করে নিতে পারবেন সরকারি কর্মীরা। ডাউনলোড করবেন পিডিএফ আকারে, কিন্তু হাতে হার্ড কপি পাবেন না। ওদিকে সরকারি শিক্ষকদের জিপিএফ লোন সংক্রান্ত একটি নির্দেশিকাও জারি হয়েছে রিসেন্টলি। পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর বিজ্ঞপ্তি জারি করে বলেছে যে এবার থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের টাকা অনলাইনের মাধ্যমে সরাসরি তাদের স্যালারি অ্যাকাউন্টে ঢুকে যাবে, যার ফলে উপকৃত হবেন সেই সকল সরকারি কর্মীরা। এখানে কিন্তু একটা ফেসিলিটি থাকছে, আপনাদের যে প্রভিডেন্ট ফান্ডের টাকা সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে স্যালারি অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে, আপনাদের কাছ থেকে কেটে রাখা হবে না। এটা একটা ভালো সুখবর সরকারি কর্মচারীদের জন্য। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, যারা চুক্তিভিত্তিক কর্মচারী তাদের বেশিরভাগের ক্ষেত্রেই জিপিএফের ব্যাপারটা নেই, সুতরাং চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য এটা বিশেষ এফেক্টিভ খবর নয়। কিন্তু বাদবাকি রাজ্য সরকারি সমস্ত কর্মচারীদের জন্য এই খবর কারো কাছে ভালো হতে পারে, কারো কাছে মন্দ হতে পারে। সরকার আর হার্ড কপি আপনাকে দেবে না, আপনাকে করে নিতে হবে ডাউনলোড। তবে হ্যাঁ, গাছ বাঁচানোর জন্য সরকার অনেক দিন থেকেই চেষ্টা করছে। অনেকবারই আপনারা যে সমস্ত চিঠিপত্র সরকারিভাবে পেয়ে থাকেন সেখানে লেখা থাকে যে প্রয়োজন না পড়লে প্রিন্ট আউট করবেন না, যদি প্রয়োজন পড়ে তবেই প্রিন্ট আউট করবেন, না হলে প্রিন্ট আউট করবেন না, যাতে করে আমরা ট্রি সেভ করতে পারি, গাছ বাঁচিয়ে রাখতে পারি। কারণ কাগজ খরচা হলে গাছেরও খরচা হয়। আশা করছি বুঝতে পেরেছেন দর্শক। এই খবরটি যদি ইম্পর্টেন্ট মনে হয় অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকবেন যাতে কোনো ভিডিও আপনাদের মিস না হয়।